আসসালামু আলাইকুম। তো যারা যারা এখনও প্রক্সি সার্ভার download করতে পারো নাই তাদের জন্য সুখবর, আমি নিয়ে যাচ্ছি তোমাদের জন্য নতুন vip proxy server. তো এটাতে বেশি কিছু করা লাগবে না, খুবই সিম্পল। এটা তোমার download করা থেকে ফুল মানে যত যাবতীয় যা আছে সবই আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। আর আমার চ্যানেলে তোমরা যারা এই ভিডিও দেখতেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যাই হোক, অত কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ, তার আগে আরেকটা কথা, ভিডিওটা ফুল স্ক্রিন করে মোবাইলটা ঘুরিয়ে নাও, তাছাড়া ভিডিওটা দেখতে তোমাদের অসুবিধা হতে পারে। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবা Telegram link, আগে ভিডিওটা ফুল দেখো তারপর যেও। সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে, দাঁড়াও দেখাচ্ছি। এটাই আমার Telegram link, আর এই জায়গায় দেখতে পাচ্ছ download লিঙ্ক, আর নিচে ইউটিউব লিঙ্ক, মানে এটা আমার চ্যানেলের। যাই হোক, download লিঙ্কে ক্লিক করার পরে এই এরকম ইন্টারফেস আসবে। আর এই জায়গায় আমি ভিডিওটা ফাস্ট করে নিচ্ছি, তোমরা একটু মানে আনিও। বিচ্ছিন্ন ওয়েট করার পরে নিচে আসলে কনফার্ম বাটন, কনফার্মে ক্লিক করবা। তারপর আরেকটা পৃষ্ঠার, এই জায়গায় ভিডিওটা ফাস্ট করা হয়েছে। যাই হোক, বিচ্ছিন্ন তোমরা ওয়েট করবা। তারপরে যে অপশান আসলে নিচে চলে আসবা, গেট লিঙ্কে ক্লিক করবা, একটু এই জায়গায় লোডিং নেবে, তারপর একটা কনফার্ম বাটন আসবে। কনফার্মে ক্লিক করার পরে আবার এই মানে সেম এরকম আসার পরে এই জায়গায় বিচ্ছিন্ন ওয়েট করবো। আমি ভিডিওটা যাই হোক ফাস্ট করছি এই জন্য তোমাদের তাড়াতাড়ি দেখাচ্ছে, তোমরা কিন্তু 20 সেকেন্ড ওয়েট করতে হবে। 20 সেকেন্ড হয়ে গেলে ওই জায়গায় ওরকম আর টাইমার থাকবে না। আর এটা কিন্তু অ্যাড আগে বলতেছি, আর তোমাদের এরও দেখাই দিচ্ছি, ওই জায়গায় ক্যান্সেল দিয়ে দিবা। তোমাদের এই ফাইলটা এরকম ইন্টারফেস আসবে, এই জায়গায় 5 সেকেন্ড ওয়েট করতে হবে, 20 সেকেন্ড না, এই জায়গায় 5 সেকেন্ড। তারপরে যে গেট লিঙ্ক, ওই জায়গায় ক্লিক করবা। তারপরে যে MR proxy server download file চলে যাচ্ছে, কিন্তু এই জায়গায় ক্লিক করার পর আবার এই ইন্টারফেসে নিয়ে আসবে। এই জায়গায় কিন্তু লাস্ট, এই যে এই জায়গায় ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, মানে download হওয়া শুরু হয়ে যাবে। লাস্ট ডাউনলোডে ক্লিক করবা, এই যে download হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। যাই হোক, download হওয়া শুরু হওয়ার পরে তোমাদের download হয়ে গেলে চাইলে এই অ্যাপসটা ব্যবহার করতে পারো। আর আমার মাই ফাইলে এই কাজটা হয়, তো ওই জন্য আমি মাই ফাইলটা বেছে নিলাম। ওই যে download হয়ে গেলে ইন্টার স্টোরেজে যাবে, তারপর download ফাইল খুঁজবা, তারপর এই ফাইল আসার পরে এই ফাইলে ঢুকবা। তারপরে যে আমার এইরকম অপশন আসে, এটা ক্লিক করলে এই ফাইলগুলো এক জায়গায় হয়ে অ্যাপসটা বার করে আসে। তোমাদের যদি মাই ফাইলে এটা না কাজ করে, তোমাদের যে এটাই দেখালাম তো সেটা তোমরা দেখতে পারো, তোমরা ওই অ্যাপস দিয়ে করতে পারো। সেটাতে মাই ফাইলের চেয়ে বেটার হয়, কিন্তু আমি মাই ফাইলটাই বেছে নিয়েছি, তোমরা ওইটা নিতে পারো। যাই হোক, এটা download হোক, তারপরে প্রসেসগুলো আমি তোমাদের দেখাচ্ছি।
তো হওয়ার পরে দেখো মাই ফাইলে কী কয় MR proxy server ঢুকবা। তারপরে যে নিচে দেখো ওর মেন অ্যাপস কিন্তু চলে যাচ্ছে, আর তার উপরে এই ফাইলটা কপি বা মুভ করবা, কপি বা মুভ যেটা ইচ্ছে সেটাই করতে পারো। তারপর ইন্টারনেট স্টোরেজ, অ্যাবাউট, তারপর ওবিবিতে যাবা, যার পর দুইটা ফাইল দেখবা, ফ্রি ফায়ার আর free fire max. Free fire ম্যাক্সে যাবা, এই জায়গায় যা ডান করে দিবা। এটা সবার মোবাইলে না করলেও হয়, কিন্তু এটা করলে কি হয়, তোমার বারবার ডাউনলোড করতে হবে না, একবার করলে 2 MB download হবে প্রত্যেকবার, আর তোমাদের ঢুকতে অসুবিধা হবে না। তারপরে অ্যাপসটা ডাউনলোড করে নিবা, এই যে এরকম ইন্টারফেস আসবে, তো ঢুকবা, এই গেমে ঢুকবা। যাই হোক, এটাও মানে আরেকটা কথা, ফ্রি ফায়ার ম্যাক্স থাকলে ডিলিট করে দিও, তো সেটা ডাউনলোড হবে না। আর এটা কখনোই ফেসবুক বা গেস্ট দিয়ে খোলার চেষ্টা করবে না, কারণ ওগুলা দিয়ে না খোলাই বেটার। আমি বলবো যে ওগুলাতে খোলার কোনোই প্রয়োজন নেই, তোমরা সবসময় বেছে নেবে গেস্টের। আর তোমরা চাইলেও হয়তো ফেসবুক এবং গেস্ট কী কয় জিমেল অ্যাকাউন্টে খুলতে পারবে না, তোমরা গেস্টটাই বেছে নিও। গেস্ট করার সাথে সাথে এই জায়গায় উপরে ইউআইডি আসবে তোমার, এই জায়গায় তোমার ইচ্ছে মতো নাম দিয়ে দিবা। এই যে ইউআইডি, এই জায়গায় স্ক্রিনশট মারবা, স্ক্রিনশট মারে যেভাবে হোক সেই ইউআইডিটা তুমি লিখে নিবা। লিখে নিয়ে ব্রাউজারে যাবা, যা লিখবা unlock beta, unlock FF beta, এই লিঙ্কে যাবা। যাওয়ার পর প্রথম লিঙ্কে যাবা। এই জায়গায় প্রচুর একটা অ্যাড দেয় ভাই, তোমরা কিন্তু সাবধান। আর এই জায়গায় ইউআইডিটা দিবা, ইউআইডি দেওয়ার পরে আনলক এই জায়গায় দিবা, অ্যাডগুলো কাটে দেওয়ার নেক্সট, এগুলা নেক্সট করে 4 ধাপ যাবে। আর এই জায়গায় তোমাদের প্রচুর একটা অ্যাড দিবে ভাই, একটু ধৈর্য নিও। আর দ্বিতীয় কথা হচ্ছে খারাপ অ্যাডও নিয়ে যায়, এটার জন্য তোমরা সাবধান থাকবা। তারপরে এই যে হয়ে গেছে তোমাদের প্রসেস হয়ে গেছে, 2 ঘন্টা তোমাদের জন্য ফ্রি। আর এই যে নাও তোমাদের প্রক্সি সার্ভার। তো তোমাদের প্রক্সি সার্ভার কিভাবে ডাউনলোড করবে, কিভাবে ওপেন করবে সব কিছু তো বুঝিয়ে দিলাম। তো তুমিও আমাকে একটা সারপ্রাইজ দাও, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দাও, আমি যেহেতু তোমাদের প্রক্সি।